আমি এখন যেখানে দাঁড়িয়ে এই ভিডিওটি করছি, এটা হচ্ছে আমাদের ভোলার তজুমদ্দিন উপজেলার শম্ভুপুর 6 নং ওয়ার্ডের ফেনাগ ঐতিহ্যবাহী পুরানো বাড়ি। তো দেখেন, আমার পিছনে যে ছোট্ট একটা টিনের ঘর দেখতে পাচ্ছেন, এই ঘরটি হচ্ছে কাছারি ঘর। আমরা জানি আজ থেকে 80 দশকে কিংবা 90 দশকে আমরা যখন দেখেছি যে প্রত্যেকটা পুরানো ঐতিহ্যবাহী বাড়িগুলোর দরজায় এমন ছোট্ট টিনের কিংবা সনের কিংবা তালপাতার কাছারি ঘর থাকতো। বিশেষ করে ওই কাছারি ঘরগুলোতে যারা সকালবেলার আরবি পড়াতেন হুজুরেরা কিংবা লজিং মাস্টার যারা আছেন তারা থাকতেন। এই সেই কাছারি ঘরটা দেখে সেই পুরনো কথাটা মনে পড়লো। এই যে এখানে হয়তো এই বাড়ির যিনি মুরব্বী তিনি এখানে এসে বসেন। আমার সাথে যেই মুরব্বীকে দেখতে পাচ্ছেন, আপনার নাম?
মোহাম্মদ হোসেন হাজী।
মোহাম্মদ হোসেন হাজী। তো দেখেন, এই বৃদ্ধ মানুষ, আপনার বয়সটা মুরব্বী?
110 বছর।
ওনার বয়স হচ্ছে এখন পর্যন্ত 110 বছর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এখনো তিনি সুস্থ আছেন। তো এই জায়গাটা এই মুরব্বী খুব যত্ন সহকারে রেখেছেন তিনি। তো আমি যখন এখান দিয়ে যাওয়া আসা করি, আমার কাছে অত্যন্ত অনেক ভালো লাগে, যার ফলে আজকে আবার এখানে আসা এবং আসার পরে আলহামদুলিল্লাহ এই কাছারি, এই বাড়ি, এই বাড়ির দরজা যিনি পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে এত সুন্দর করে এখন অবধি রেখেছেন, সেই মানুষটাই উনি হোসেন হাজী। তো দেখেন, উনি অত্যন্ত কষ্টে কিংবা কেঁদে বলেছেন, তার সৌভাগ্য হয়নি, তার শারীরিক অবস্থা অবনতি থাকার কারণে তিনি আর মক্কা গিয়ে হজ করতে পারেননি। ওনার ছোট ছেলে মোহাম্মদ কবির মিয়াকে দিয়ে তার হজটা তিনি করিয়েছেন। নাকি মুরব্বী?
হ্যাঁ।
এই
হজ করি আমার।
আপনি ভালো আছেন?
এরামের কাপড় আছে না?
আসেন, আপনাকে আমরা দিয়ে আসি।
না, যাইতে আমি এরামের কাপড় আনছে, খুব হজ করছে যে ভোলায়, দুইয়ান কাপড়।
সেই কাপড় সেখান থেকে নিয়ে আইছেন মক্কা থেকে?
হ্যাঁ, মক্কা শরীফ কিনি দুইয়ান কাপড়।
জি।
800, 900, 1000, 1100 করি কাপড় অকল বেচে হাজিরা নিন, দুইয়ান কাপড় হয় আর একখান রুমাল পায়। এই কাপড় একখান ফিন্দে আর একখান গাত দেয়, সাদা। বুঝছেন নি? আর রুমাল মাথার উপর দেয়, দিয়ে হাজিরা হজ করে, নবীর কবর জিয়ারত করে, মা ফাতেমার কবর জিয়ারত করে, সাহাবীগো কবর জিয়ারত করে।